হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আমার একটা বকনা গরুর সমস্যা সম্পর্কে বলতে আসছি, কারণ যারা নতুন খামারি তারা সচেতন হবেন। আমার এই ভয়েসটা শুনলে আমি খুশি হব, কারণ আমার এই গরুটা এই 8 মাস আগে হিটে আসছিল, তখন আমরা সিমেন দিছিলাম, রাখছেও 8 মাস ধরে, কোনো ডিস্টার্ব করে নাই, ভালো ছিল। তো পরে দেখতেছি না, রাখে নাই, আবার হিট আসছে। তো তার আগে বলতেছি, আমার ভিডিওটাতে একটা like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন, করলে খুশি হব, আগামীতে আরও ভিডিও দেব। তো আমি এখন নতুন করে সিমেন দিছি, আল্লাহর রহমতে 3 মাস হয়ে গেছে, এই চেক করাইছি, ভালো আছে, সিমেন রাখছে। ওটা বলতেছি, আপনারা যদি নতুন সিমেন দেন বকনাকে, অবশ্যই যদি ডিস্টার্ব না করে 3 মাস পর অবশ্যই চেক করাবেন, কারণ তাতে আপনার মূল্যবান সময়টা চলে যাবে না একটা গরুর পেছনে। আমাদের চলে গেছিলো, সেই জন্য আমি বলতেছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নতুন নতুন ভিডিও যেন দিতে পারি। আসসালামু আলাইকুম।